বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আজ আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের কাছে। আজ শিক্ষক দিবস, আর শিক্ষক দিবস মানে একটা আনন্দের দিন, যারা বিশেষ করে লেখাপড়া এখনও করছে এবং যারা শিক্ষিকা বা শিক্ষক তাদের কাছে আনন্দের দিন। তা বন্ধুরা, শিক্ষক দিবস বলতে গেলে মনে হয় যে পৃথিবীর আলো দেখান একটা বাচ্চাকে তার মা, তাই না? মা বাবার হাত ধরে সে বাচ্চাটা বড় হয়, হাঁটতে শেখে, কিন্তু তাকে জ্ঞানের আলো দেখানোর জন্য কার প্রয়োজন হয়? শিক্ষক শিক্ষিকার, তাই না? শিক্ষক শিক্ষিকারা আপ্রাণ চেষ্টা করে মন প্রাণ দিয়ে গড়ে তোলেন একটা বাচ্চাকে, তাকে জ্ঞানী। একটা শিক্ষক শিক্ষিকার সাথে একটা ছাত্র বা ছাত্রীর সম্পর্ক হওয়া উচিত ফ্রেন্ডলি, not friend, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হওয়া উচিত, তাই না বন্ধুরা? তাদের ছোট থেকে তাদের লালন পালন করা, তাদের গড়ে তোলা, তাদের জ্ঞানের পরিধি বাড়ানোর জন্য দরকার হয় একজন শিক্ষাগুরু। তা সেই জন্যই শিক্ষকের প্রয়োজন বা শিক্ষিকার প্রয়োজন। আর শিক্ষক শিক্ষিকারা আপ্রাণ চেষ্টা করেন একটা বাচ্চাকে তার জ্ঞানের পরিধি বাড়িয়ে তাকে সমাজে একটা প্রকৃত মানুষ করে গড়ে তোলার জন্য। মার্কিন প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কন তার পুত্রের শিক্ষককে বলেছিলেন, আমার ছেলেকে প্রকৃত মানুষ করে গড়ে তুলুন, তাই না? আজকের দিনে বা পূর্বেও আমরা দেখেছি, আগে চাই আমরা সে একটা প্রকৃত মানুষ হয়ে গড়ে উঠুক। হ্যাঁ, সবার মেধা সমান হয় না, কিন্তু তাকে ভালো মানুষ হতে গেলে বা প্রকৃত মানুষ হিসাবে গড়ে তোলার জন্য প্রয়োজন হয় কি একটা জ্ঞানের আলো, একটা মোমবাতির। আর সেই মোমবাতির আলো দেখান একটা ছোট বাচ্চাকে কে? আমাদের শিক্ষক শিক্ষিকারা, তাই না বন্ধুরা? তা চলুন দেখি আমাদের স্কুলে কি হচ্ছে শিক্ষক দিবসে। এই যে বন্ধুরা, আমাদের স্বামী বিবেকানন্দ সাংস্কৃতিক কক্ষ যেটা, সেটা কচিকাঁচারা কি সুন্দর সাজিয়ে ফেলেছে দেখুন। সবাইকে আমন্ত্রণ জানিয়েছে শিক্ষক শিক্ষিকাদের, আর তাদের অনুষ্ঠান শুরু করছে।
মাঝে মহিমা তব উদ্ভাসিত মহাগগন মাঝে বিশ্বজগত মণিভূষণ বেষ্টিত চরণে। সত্য সুন্দর জগতে প্রগতি মহ সব বল ধন করে বিশ্ব। জগতে প্রগতি মহ সব বল ধন করে বিশ্ব। শ্রী সম্পদ উদ্ভাস নির্ভর চরণে। সত্য সুন্দর তিনবার। বিরাজ সত্য সুন্দর বিরাজ সত্য সুন্দর।
শান্তি শান্তি। নমস্কার।
এখানে উপস্থিত যারা আছেন, তো এটা আমি জানি না, ওরা একটা উপহার স্বরূপ দিল সকলকে। তো বিদ্যালয়ে ওরা মেনশন করলো যে স্যার আপনাদের জন্য। যাই হোক, আমরা এটা খুবই আন্তরিকভাবে গ্রহণ করলাম। তোমাদের ভালো হোক।
চাই চাই গরম চা, না হয় কোল্ড চা হবে, মাটা হবে হেফটি। মনে রেখো বড় মাপে করা চাই আয়োজন, কলেবর খাটো নয় দীর্ঘ আয়োজন। খোঁজ নিও ঝরিয়াতে জিলেপির রেটটি, অল্পেতে খুশি হবে দামোদর শেঠি, অল্পেতে খুশি হবে দামোদর শেঠি।
যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়। যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়। আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, জল ভরিবার আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, দেখো বাসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো বাসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো বাসিয়া। আমার নিঠুর মনোহর যদি পাই তোমার লাগর, খুলিয়া কইতাম তোমারে পরাণের খবর। আমার নিঠুর মনোহর যদি পাই তোমার লাগর, খুলিয়া কইতাম তোমারে পরাণের খবর। আমি প্রেম ফাঁসি লইয়া গলে যাই গো যদি মরিয়া, প্রেম ফাঁসি আমি প্রেম ফাঁসি লইয়া গলে যাই গো যদি মরিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া।
হ্যালো বল, হ্যালো বল, আগে হ্যালো বল।
আমরা অষ্টম শ্রেণীর ছাত্রী। একটি কবিতা পাঠ
মাইক আসে না, মাইকটা
কবিতা পাঠ করছি।
কবিতা পাঠ করছি।
হ্যালো বল, হ্যালো বল।
কবিতাটির নাম বোঝাপড়া। কবি কবির নাম রবীন্দ্রনাথ ঠাকুর। মনেরে আজ কহ যে, ভালো মন্দ যাহাই আসুক, সত্যের এলাও সহজে। কেউ বা তোমায় ভালোবাসে, কেউ বা বাসতে পারে না যে, কেউ বিকিয়ে আছে, কেউ বা সিঁড়ি পয়সায় ধারে না যে। কতকটা যে স্বভাব তাদের, কতকটা বা তোমারও ভাই, কতকটা এ ভবের গতি, সবার তরে নয় সবাই। তোমায় কতক ফাঁকি দেবে, তুমিও কতক দেবে ফাঁকি, তোমার ভোগে কতক করবে, পরের ভোগে থাকবে বাকি। মান্ধাতার ওই আমল থেকে চলে আসছে এমনই রকম, তোমারই কি এমন ভাগ্য বাঁচিয়ে যাবে সহজ রকম? মনেরে আজ কহ যে, ভালো মন্দ যাহাই আসুক সত্যের লও সহজে। মনেরে আজ কহ যে, ভালো মন্দ যাহাই আসুক সত্যের লও সহজে। নমস্কার।
সাদা কাপড়ে তুকে নি কাদা দিলি, তুকে নি কাদা দিলি সাদা কাপড়ে। এখন আমার হবে কি লোকে করে কি, এখন আমার হবে কি লোকে করে কি, বিধি দোষে কাদা দিলি, কাদা দিলি, তোকে নি কাদা দিলি সাদা কাপড়ে, তোকে নি কাদা দিলি, তোকে নি কাদা দিলি সাদা কাপড়ে।
ঘর যাবি ওরে দিয়ানা, ঘর যাবি ওরে দিয়ানা, আমি কোথা কাদা ধুবো দেখিন দে না, অত দেখিন দে না। মুছে তো ঘর যাবি ওরে দিয়ানা, আমি কোথা কাদা ধুবো দেখিন দে না, অত দেখিন দে না। কলসি চড়ি গলায় বেঁধে, আবার কলসি চড়ি গলায় বেঁধে করবো ডুবে কোন পুকুরে। কাদা দিলি।